মৃত ব্যক্তি নিয়ে রাজনীতি করা কিন্তু উচিত নয়, এটা হচ্ছে বাস্তবতা। আর বিএনপি কি মৃত ব্যক্তি নিয়ে কখনো রাজনীতি করবে, সে আশা আমার মনে হয় বাংলাদেশের কোনো মানুষই বিশ্বাস করবে না। কারণ বিএনপির একটা জনপ্রিয়তা দল, দীর্ঘদিন সংগ্রামের মাধ্যমে তাদের অবস্থান। আমি একজন বিএনপি কর্মী হিসাবে বললাম সেটা। বিএনপি এমন একটা রাজনীতিক যার জনক দেশ এবং জনগণের স্বার্থের জন্য সবসময় তার নিজের অবস্থান পরিষ্কার করার জন্য রাজপথে ছিলেন, দাবি আদায়ের মধ্যে ছিলেন, নাগরিকের অধিকার প্রয়োগ করার জন্য তিনি বারবার মাঠে নেমেছেন, অনেকবার কারাবারও করেছেন। তার অসীম আপোষহীনের কারণে স্বৈরশাসিত এরশাদ সরকার পতন হয়েছিল, আওয়ামী লীগের প্রায় এক ধরনের পতন হয়েছিল। তার দীর্ঘদিনের লড়াই, যেটা মানুষকে, বাংলাদেশের মানুষকে সক্রিয় করে তুলছে এবং নাগরিক অধিকার কী সেটা কিন্তু তিনি তার অধিকারের মাধ্যমে, তার প্রতিবাদের মাধ্যমে, তার আন্দোলনের মাধ্যমে সেটা দেশের মানুষ বুঝতে পেরেছে। তিনি একজন খালেদা জিয়া একজন ব্যক্তি না, তিনি বাংলাদেশের সকল ক্ষেত্রের জন্য একজন আপোষহীন নেত্রী। সবসময় দেশ এবং মাটিকে, দেশের নাগরিককে সে সবসময় বেশি ভালোবাসতেন। তাদের অধিকার আদায়ের করার জন্য যা যা প্রয়োজন ছিল সে তা করছে। বিএনপি আমার মনে হয় এই যে মৃত ব্যক্তি নিয়ে রাজনৈতিক, এগুলো কিন্তু পছন্দ করে না। যারা ইসলাম ধারণ করে কথা বলে বা রাজনীতিক করে, আদৌ কি আমার একটা সন্দেহ, তাদের ভিতরে আদৌ ইসলাম তারা কতটুকু ধারণ করে, এটা একটা কিন্তু জানার একটা বিষয় আমার। কারণ ইসলাম কখনো মিথ্যা পছন্দ করে না, মিথ্যা অপবাদ পছন্দ করে না, অপপ্রচার পছন্দ করে না। কিন্তু যেসব ব্যক্তি ইসলামের নাম দিয়ে অপপ্রচার করে, আমরা এখানে ফেসবুক খুললে, ইউটিউবে খুললে এগুলো দেখতে পাই। সেগুলো যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে বোঝা যায় যে ইসলামের নাম দিয়ে কী পরিমাণের মিথ্যাচার, কী পরিমাণের মানুষকে ইসলামের বিরুদ্ধে গেলে কী পরিমাণ মানে গালমন্দ করে, সেটা কিন্তু বুঝতে, যেটা ইসলাম কখনো ধারণ করে না, এগুলো ইসলাম কখনো পছন্দ করে না। ইসলামের নৈতিক দিক থেকে বা কোরআন হাদিসের দিক থেকে এই যে খারাপ যেগুলো ভাষা আছে, সেটা কখনো পছন্দ করে না। কারণ এটা একটা বেদাত জিনিস, মুখ বন্ধ করা। কারণ ব্যবহারটা হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে আছে, সেই জন্য এগুলো কখনো ইসলাম, সেই জন্য আমার একটা একটু মনে হয় যে তারা কী ধরনের ইসলামের কথা বলে, কীভাবে এইসব কুরুচিপূর্ণ যেগুলো আচরণ আছে, সেটা কিভাবে তারা ধারণ করে? আদৌ কি, আমার প্রশ্ন হচ্ছে, তারা কি আদৌ ইসলামী ধারণ করে বা এরা ইসলাম পালন করে? আমরা তো শুধু টুপি আর পাঞ্জাবি দাড়ি থাকলে তো ইমাম সাহেব বলা যাবে না। ভিতরে আমলনামা যদি ঠিক না থাকে, তাহলে আমি কিভাবে তাকে শ্রদ্ধা সম্মান করব? এরাই তো সমাজ পরিবর্তন করে, আলেম সমাজ। এরা কিভাবে রাজনীতি করে? এরা সব সময় তো মানুষকে হেদায়ত করে, সঠিক পথে নির্দেশনা দেয়। সব কিছু নৈতিক শিক্ষা কিন্তু এরাই দেয়। সেই জন্য আমি বললাম, এমন একজন নারী যাকে বাংলাদেশের প্রতিটা মানুষ চিনি, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত তার অবদান কেমন, আপোষহীন কেমন, তার দেশের প্রতি, মাতৃত্বের প্রতি, মানুষের প্রতি, অধিকারের প্রতি কীরকম সচেতন, সেটা কিন্তু দেশের মানুষ সবাই জানে। সুতরাং এগুলা নিয়ে কখনো বিএনপি রাজনীতি করে না। যেসব মানুষ এইসব বিষয় নিয়ে রাজনীতি করতে চেষ্টা করে, নিজের দলের বা ক্ষমতার স্বার্থে করতে থাকে, আশা করি এইসব কথাগুলা বাংলাদেশের মানুষ, নাগরিক, আমরা বিভিন্ন দল আছে, তারা কিন্তু সবাই বুঝতে পারে, এগুলো বুঝে, সেগুলো প্রতিফলন ঘটবে হয়তোবা ভোটের মাধ্যমে। আশা করি বাংলাদেশের মানুষ কখনো ভুল পথে বা ভুল সিদ্ধান্ত কখনো নেবে না। যেসব মানুষ দেশের স্বাধীনতা পর্যন্ত চায় নাই, দেশের বিরুদ্ধে সবসময় কাজ করে গেছে, ইসলামকে পদধূলি দিয়ে তারা ইসলাম ব্যবহার করে, সেই সব বিষয়গুলো আশা করি বাংলাদেশের মানুষ বা নাগরিকেরা বুঝতে পারে। বাংলাদেশের মানুষ সঠিক স্থানে সঠিক সময়ে সঠিক জবাবটা দিবে, সেটা আমি যতটুকু বুঝতে পারি সেটা তাদের মনের ভিতরে আছে। হয়তোবা বাইরে যে কোনো চাপের কারণে হোক বা কোনো প্রভাবের কারণে হোক বা নির্যাতনের কারণে হোক, হয়তোবা তারা ভিন্ন পথ অবলম্বন করতেছে, এটা সত্য। কিন্তু কখনো মুক্তিকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ, গণতন্ত্রমুখী মানুষ কখনো সে বিষয়গুলা কিন্তু সাপোর্ট করবে না, এটা আমার ধারণা। এটা মানুষ বুঝতে পারে। আমরা যেসব মানুষ ইসলামের নাম দিয়ে যে বোর্ডের মাধ্যমে দুজখ বেহেশত নির্ণয় করা হয়, সেটা যদি দেশের মানুষ জানতো যে এটা একটা শিরিক, আল্লাহর সাথে তুলনা করা, আল্লাহ তাআলা কিন্তু এসব বিষয়গুলা তো কে বেহেশতে যাবে, কে দুজখে যাবে, কেউ বলতে পারে না। একজন মুমিন মানুষও সম্ভবত বলতো, আমরা মুমিন বললে তার ভিতরে কি আছে সেটা আল্লাহ তাআলা ভালো জানে। সেটা তার নৈতিক আদর্শ কি আছে, তার ভিতরে চরিত্রটা কেমন আছে, হয়তো বা সেগুলো জানে। তো সেখান থেকে যদি মনে করি, তাহলে আল্লাহ তাআলা যেখানে কাউকে সেই অধিকারটা দেওয়া হয় না, যদি সে কেউ যদি সেই বেহেশত দুজখ বা কোরআন শরীফের কথা যদি বলে থাকে, সেগুলো শিরিকের সমান বলা হয়। তাহলে যে বলতেছে সেও শিরিক করতেছে, যে শুনে বিশ্বাস করতেছে সেও শিরিক করতেছে, এরকম অবস্থা। তো সুতরাং বাংলাদেশের মানুষ এখন আস্তে আস্তে বুঝতে পারছে ধর্ম ব্যবসাটা কেমন চলে, কেমন হয়।
ধর্মীয় অনুভূতির প্রতি আঘাত লাগলে কেউ সহ্য করে না, হয়তো বা ক্ষণিকের জন্য মুখ বন্ধ করে রাখে। একদিন হয়তো বা সঠিক জবাবটা দিবে তারা, আমি সেই আশা ব্যক্ত করি। তা আসুন, আমরা মৃত ব্যক্তি নিয়ে কখনো রাজনৈতিক নয়। মৃত ব্যক্তিকে যতটুকু পারে দুনিয়া থেকে বিদায়, সম্মান, তার জন্য দোয়া কামনা করা হচ্ছে উত্তম। খালেদা জিয়া এমন একজন মানুষ যার ভিতরে সে বিষয়গুলো আছে, যেটা সবাই জানে। আজকে হয়তোবা আমরা একটা আপোষহীন নেত্রী হারালাম, দেশের অভিভাবক হারালাম, সেটা কিন্তু বাস্তব। যিনি সবাই সকল দেশকে গণতন্ত্র ঊর্ধ্বমুখীটাকে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা যে করেছিলেন, তার সহধর্মিণী বেগম খালেদা জিয়া, তিনি যেখানে নাগরিকের জন্য, দেশের জন্য সবসময় অধিকারের জন্য প্রয়োগ করেছিলেন। তো সুতরাং আসুন, মৃত্যু নিয়ে ব্যক্তিকে নিয়ে রাজনৈতিক নয়, তার জন্য দোয়া এবং শুভকামনা এবং জান্নাতে আল্লাহ তাআলা যাতে সর্বোচ্চ স্থানে তাকে দিতে পারে, সেটা তার গুনাহ মাপ চেয়ে আমরা তার জন্য দোয়া। প্রতিটা নাগরিক, এখানে মৃত ব্যক্তি কোনো দলের না। আমরা হয়তো বা এক একজনে এক এক দলটা বিশ্বাস করি, কিন্তু সেটা না। আমরা সবাই মানুষ, সবাই আল্লাহর সৃষ্টি। এটা পৃথিবীটা ক্ষণিকের জীবনটার জন্য, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ধর্মকে যাতে রাজনৈতিকের অবস্থা নিয়ে আসে, আমরা সেই অবস্থায় করি। ধন্যবাদ সবাইকে।